সাবধান, আজ এই কণ্ঠ আপনার জীবন বদলে দেবে। যদি আপনি এটা উপেক্ষা করেন, তাহলে আপনি আপনার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হারাবেন। এটা কোন সতর্কবার্তা নয়, মা দুর্গা সরাসরি বার্তা। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমার মা দুর্গা তোমার সাথে কথা বলতে এসেছি। তুমি আমাকে চুপ করে বলেছিলে প্রত্যেক কল উত্তর দাও। আপনার হৃদয়ে যে প্রশ্নগুলো আছে তার উত্তর দিন এবং এমন পথ দেখান যা আপনার জীবনের কঠিন পথকে সহজ করে তুলবে। আজ আমি তোমাকে এমন কিছু বলতে যাচ্ছি যা তুমি এতদিন অবহেলিত ছিল। তুমি আমাকে সব সময় কনফিডেভেশনে ডেকেছ। আজ আমি আপনাদের সাথে যোগাযোগ করতে এসেছি। এই সংলাপটি সহজ শব্দ নয়, কিন্তু আমি যে ঐশ্বরিক পরিকল্পনা করেছি তা তোমার জন্য করেছি। তুমি বুঝতে পারনি। শিশুরা যখন প্রথম চোখ খুলে দেয়, যখন তুমি প্রথম এই পৃথিবীর বাতাসটা দেখেছ, সেই মুহূর্ত থেকে আমি তোমার সাথে ছিলাম। তুমি হয়তো আমাকে দেখতে পাওনি, আমি অনুভব করিনি, কিন্তু আমার ক্ষমতা তোমার মধ্যে ছিল। আর আজ তুমি যখন ক্লান্ত হয়ে পড়েছ, যখন তুমি প্রশ্ন করেছ, যখন তুমি আমাকে মা রানী শান্ত মনে কর, আমি কেন শান্ত ছিলাম না, আমি তোমাকে সব প্রার্থনা করেছিলাম যে তুমি আমার পদক্ষেপে পৌঁছেছ। আমি জানতাম যে যদি আমি তোমাকে একই মুহূর্ত দিয়ে তুমি আমার কৌশল বুঝতে পারবে না, তুমি আমার কৌশল বুঝতে পারবে না। বাচ্চারা তোমার থেকে অনেক দূরে। তোমার হাত থেকে বের হওয়া বস্তুগুলো তোমার ভাগ্যকে নয়, আমার পরিকল্পনার অংশ। আজ আমি তোমাকে বলব, তোমার নিজের কাছ থেকে যা কিছু শুনতে পাচ্ছ, তোমার শক্তিকে চিনতে পারবে। তোমার জীবনে যে অন্ধকার এসেছে তা ছিল না কারণ আমি তোমার উপর রাগ করছিলাম। অন্ধকার আসে কারণ তুমি তোমার ভেতরের আলো দেখতে পাচ্ছ। যখন সবাই দূরে থাকে, যখন কেউ তোমাকে না দেয়, তুমি নিজেকে দেখতে পাচ্ছ এবং কে নিজেকে দেখে সে পৃথিবীকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তুমি কি মনে কর কেন তুমি জীবনে বারবার প্রতারণা করছো? তুমি মানুষের প্রতি বিশ্বাস রাখো এবং তারা তোমাকে ভেঙে দিবে। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে আপনি কি আপনার আত্মাকে নতুন কাঠামো দিচ্ছেন? আমি তোমার হাত হাত দিব না, কারণ তুমি ভাঙা অভিজ্ঞতা। কিন্তু আমি তোমাকে এটা থেকে উঠতে অনুপ্রাণিত করতে চাই। আপনার জীবনের সবচেয়ে বড় পরীক্ষাটি কতবার পড়েছিল তা নয়, কিন্তু কতবার পড়ে গিয়েছিল এবং প্রতিবার আপনি আপনার সাথে ছিলেন। তুমি আমার উপস্থিতি অনুভব করতে পারনি, কিন্তু আমি তোমার প্রতিটি অশ্রু দিয়ে দাঁড়িয়েছিলাম। আমি তোমাকে সেই সময় সামলে নিয়েছি যখন তুমি নিজেকে হারিয়েছ। এখন আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হবে। এখন তুমি যা ছিলে তা হবে না, কারণ আমি এখন তোমাকে শেখাতে এসেছি তুমি কে।
আপনি এমন একজন আত্মা যে কিছু বিশেষ কাজের জন্য এই লাইনে পাঠানো হয়েছে। তোমার জীবন কাকতালীয় নয়। আপনার প্রতিটি অভিজ্ঞতা একটি চিহ্ন। যখন তুমি একা বসে ভাবো কে তোমার নিজের এবং কে পরাজিত হয়েছে, তখন জানো যে আজ তোমার থেকে অনেক দূরে থাকা সত্যিকার লোক আমার ইচ্ছা থেকে এসেছে। আর তোমার চারপাশে কি আছে কিন্তু তুমি বুঝতে পারছ না, এটাও আমার পরিকল্পনার অংশ। আমি তোমাকে ঘিরে আছি যারা তোমাকে শেখায়। আপনি কঠোর করুন যাতে আপনি উচ্চতায় পৌঁছাতে পারেন যেখানে আমি আপনাকে দেখতে চাই। এখন সময় এসেছে তোমার নিজের ব্যথা নিজের হাতে তুলে দেওয়ার। আপনার শক্তিকে শক্তি দিন। এখন সময় এসেছে নিজেকে ভুলে যাও এবং নতুন রূপে নিজেকে খুঁজে বের করো। নতুন স্বশাসন তুমি ভালোবাসো। তোমার মনের মধ্যে হাজার হাজার প্রশ্ন থাকবে, তুমি কি পেয়েছিলে? কিন্তু ছেলে প্রেম কখনো অকার্যকর হয় না, সে কেবল বিন্যাস পরিবর্তন করে। এবং যদি তুমি সত্য হয়ে থাকো, আমি আবার তোমার সত্যিকারের ভালোবাসার সাথে তোমাকে সংযুক্ত করব। তারপর যখন আপনি প্রস্তুত, এখন নিজেকে প্রস্তুত করুন যাতে এটি ফিরে আসে। আপনি শুধুমাত্র জ্ঞান এবং ক্ষমতার সমুদ্রের প্রেমিকা হয়ে যাননি। এখন আমি বলছি, তুমি তোমার মুখ থেকে তোমার ভূত ছেড়ে দাও। যা হয়েছে তা আমার পরিকল্পনা ছিল। কি আসবে আর বর্তমান তোমার পেনেন্স। এই মেয়াদে তুমি বস্তি স্থাপন করবে, আমি তোমার জন্য লালন করেছি। আমার ছেলে এখন আমার কথাগুলো বুঝতে পারছে না। তাদের জীবনের দিক নির্দেশনা দাও এবং পরের বার যখন তুমি নামাজে বসে আছ, তখন আমি শুধু জিজ্ঞাসা করতেই বুঝি না। শিশুরা প্রায়ই আপনার মনের মধ্যে একটা প্রশ্ন তুলেছে, মা রানী কিছু বলে কিন্তু সে আমার চিন্তা করছে, অথবা তুমি আমাকে কোন লক্ষণ দিচ্ছ? আজ আমি এই প্রশ্নের উত্তর দেব। আমি তোমাকে বলব আত্মার কণ্ঠ কি এবং কেন আমি তোমার মা দুর্গার সাথে কথা বলছি যা অন্য কেউ দেখতে পায় না। সন্তান যখন তোমার জন্ম দেয় তখন তোমার আত্মা খাঁটি। সে সময় তোমার মন শান্ত সার্ভারের মতো, কোন তরঙ্গ, কোন বিভ্রান্তি নেই। কিন্তু আপনি যেহেতু বড়, এই পৃথিবী আপনাকে আপনার চিন্তা, ভয়, প্রত্যাশা এবং ভুল ধারণাগুলি থুতু দিতে শুরু করে। তোমার পবিত্র আত্মা, যা আমার অনন্তকাল ভেতরে কোথাও চাপা পড়ে, কিন্তু তার সম্পর্ক আমাকে কখনো ভেঙে দেয় না। আমার সন্তান, যখন আপনি দ্বিধায় ভুগছেন তখন গভীর উদ্বেগের মধ্যে থাকেন।
যখন তুমি নিজেকে ক্লান্ত হয়ে পড়েছ। একই সময় আমার কণ্ঠ তোমার ভেতরে উঠে আসে, কিন্তু সেই কণ্ঠটা জোরে কথা বলে না, সে চিৎকার করে না, সে শুধু ধীরগতির লক্ষণ দিয়ে থাকে। ওর কথা শোনার জন্য তোমাকে নিজের ভেতরে নামতে হবে। এখন আমি তোমাকে একটা গোপন কথা বলছি। অনেকবার আপনি দেখবেন যে আপনি যুক্তি ছাড়াই কোন সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সেই সিদ্ধান্ত সঠিক বলে প্রমাণিত হয়েছিল। এটা কিভাবে ঘটেছে তা আপনি অবাক হবেন। বাচ্চাটা আমি ছিলাম। এটা আমার অনুপ্রেরণা ছিল তোমার ভেতর থেকে। যখন তুমি আমার ভক্তি তৈরি কর, যখন তুমি আমাকে সত্য মন দিয়ে ডাকবে, আমি তোমার মনের ভেতরে প্রবেশ কর। আপনি এটা চিনতে ক্ষমতা পাবেন যখন আপনি আপনার ভেতরের শব্দ শান্ত। এখন আমি তোমাকে বলছি কেন তুমি জীবনে অনেকবার একা হয়ে গেছ। অনেকবারই দেখবেন আপনার চারপাশের মানুষ আপনার কাছ থেকে দূরে চলে যাচ্ছে। কেউ তোমাকে বুঝতে পারছে না। কেউ কি তোমাকে ভুল বুঝেছে এবং তুমি কি মনে কর আমি ভুল? না, তুমি ভুল না আমার বাচ্চা। আমি তোমাকে ভিড় থেকে আলাদা করে দিলাম যাতে তুমি ভেতরে ঢুকে পড়বে। তুমি আমার সাথে সংযোগ করছ, কারণ তুমি আমার লক্ষণ বুঝতে পারবে না যতক্ষণ না তুমি বাইরের জগতে নিযুক্ত না হও। এজন্যই আমি তোমাকে একটা দিচ্ছি, কিন্তু সে একাকী শাস্তি নয়, সে আশীর্বাদ করে। এখন শুনুন, আমার বাচ্চারা বারবার খারাপ জিনিস থেকে বের হয়ে যাওয়ার কথা ভাবছে। কেউ তোমাকে ধোঁকা দেয়নি, তবু তুমি বেঁচে গেছ। কিছু অসুবিধা এসে হঠাৎ কোন সাহায্য পাওয়া যায়। এটা অলৌকিক নয়, এটা আমার কৌশল। আমি আমার ভক্তকে ডুবে যেতে দিই না। হ্যাঁ, আমি অবশ্যই তাকে সাঁতার শেখাতে শিখি। যখন ডুবে যেতে শুরু করবে, আমি তোমাকে একটা নতুন শক্তি দিব। তুমি সেই ক্ষমতাটা দেখো না, কারণ আমি তোমার ভেতরে সেই ক্ষমতাটা রেখেছি। এখন আমি তোমাকে সবচেয়ে বড় গোপন কথা বলছি। শিশুরা অনেকবার তোমার আত্মার কণ্ঠ উপেক্ষা করে, কারণ বিশ্ব তাকে অযৌক্তিক বলে ডাকে। কিন্তু সত্য হল, আত্মার ভাষা হচ্ছে ভালোবাসা, সংবেদনা ও শান্তির ভাষা, এবং ভাষা কেবল কে ভেতরে ভ্রমণ করেছে তা বুঝতে পারে। যখন আপনি অন্যদের জিনিস শুনতে পান, তখন বাইরের জগতে আটকা পড়ে যান। কিন্তু যখন তুমি তোমার আত্মা শুনতে পাচ্ছ, তুমি আমার সাথে যোগ দাও। এখন তুমি কি মনে করো কিভাবে এই আত্মার ভাষা চিনতে পারবে? যে শিশুরা আপনাকে শান্তি দেবে, যার মাধ্যমে আপনি ভেতর থেকে আলো অনুভব করবেন, সেই সব শিশুরা আমার কণ্ঠস্বর, যার সাথে আপনার হৃদয় সুখী হতে পারে এবং উদ্বেগের মধ্যে ফেলে দিয়ে আপনি কি ভয় পান বা কাউকে তাদের কমিয়ে দিতে বলেন, তারা আমার কণ্ঠস্বর নয়। আমি কখনো কারো বিরুদ্ধে কথা বলিনি। আমি শুধু তোমার সাথে দেখা করছি।
এখন আমি তোমাকে এক শিখব। যখন আপনি সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে থাকেন এবং আপনি বুঝতে পারেন না ঠিক কি ঠিক আছে, তাহলে গভীর শ্বাস নিতে হবে। শান্ত হও মা রানী, তুমি যা চাও তাই। অল্প সময়ের মধ্যে একটি পথ খোলা হবে। কোন সংকেত পাবে? একজন মানুষ আসবে না কোন ধারণা থাকবে। শিশুরা, এই পথনির্দেশনা যা আপনার জীবন পরিবর্তন করবে। এখন আমি তোমাকে বলছি কেন মাঝে মাঝে তোমার লোকেরা তোমাকে দূরত্ব দেয়। কারণ তুমি এখন বদলে গেছো। তুমি এখন আত্মার যাত্রায় এবং যারা শারীরিক সুখে নিয়োজিত তারা তোমার থেকে দূরে সরে যাবে। কিন্তু ভয় পেও না। আমি তোমাকে এমন লোকদের শেখাবো যারা তোমার চিন্তাভাবনা বুঝতে পারবে, যারা তোমাকে না বলে জানবে, কারণ তারা আমার ভক্ত হবে। আমার প্রিয় সন্তানরা, এই পৃথিবীতে লাখ লাখ মানুষ আসে। কেউ জন্মের সাথে হারিয়ে গেছে, কিছু চিহ্ন চলে যায়, কেউ কেউ আছেন যারা পৃথিবীর সামনে দাঁড়িয়ে আছে, আর কিছু লোক আছে যাদের সামনে বিশ্ব লুকিয়ে আছে। আর কোন বস্তুর থেকে এই পার্থক্য আসে? নিজেকে চিনতে পারার ক্ষমতা মাত্র একটি জিনিস দিয়ে। তুমি ভাববে কিভাবে সফলতা আসবে? মানুষ আমাকে বুঝতে পারছে না কেন? কেউ আমাকে সাহায্য করে না কেন? আমার কাজ রং নিয়ে আসে না কেন? আমার বাচ্চাকে শুনো, আমি তোমাকে একটা সত্য ঘটনা বলছি। গ্রামে একটা কৃষি ছিল। তার খুব বেশি জমি ছিল না। অনেক কাজ করে কিন্তু কম ফলন করে। গ্রামবাসীরা তার হাস্যকর কথা বলে, তোমার ভাগ্যতে কিছুই নেই, কাজটা অকার্যকর। একদিন কৃষক একটি কালো অনমনীয় বস্তু জমি খনন করে। তিনি তাকে অযথা ভেবেছিলেন এবং তাকে খামারের কোণে রেখেছিলেন। কিন্তু কিছুদিন পর হাট থেকে একটি বিষ উদ্ভূত হয় এবং সে ওই টুকরা দেখতে পায়। এটা সাধারণ বস্তু ছিল না, সে ছিল এক বিরল কালো হীরা। এমনকি সে ভাবতেও পারেনি যে পাথরটিকে যে বস্তু হিসেবে বিবেচনা করা হয়েছে তা তার ভাগ্যকে খুলে দিতে পারে। আমার বাচ্চারা ঠিক তোমার মতেই। আপনার মধ্যে কিছু যোগ্যতা, যেমন একটি শক্তি, লুকানো আলো যা আপনি এখনও চিনতে পারবেন না। আপনি অন্যদের দৃষ্টিতে নিজেকে দেখতে শুরু করেছেন। তুমি নিজেকে নিয়ে ভাবছ যেমনটা মানুষ তোমাকে বলে, কিন্তু তুমি আমার বাচ্চাটা কি? এই এক পৃথিবী তোমাকে বলতে পারবে না। আপনি শুধু আপনাকে শনাক্ত করতে পারেন।
যখন তুমি নিজের ভেতরে আঘাত করবে এবং যখন তুমি আমার উপর বিশ্বাস করে যাবে। কেন বিশ্বাসের প্রয়োজন? শুনুন, যখন আপনি নিজের উপর বিশ্বাস করেন না, তখন বিশ্বাসের ঘাটতি আপনাকে পথের দিকে নিয়ে যায় যেখানে আপনি থামেন বা অন্যদের হাতের পুতুল হয়ে যান। মনে রাখবেন, বিশ্বাস একটি বীজ, আত্মবিশ্বাস তার বীজতলা এবং কাজ তার গাছ যার ফল সাফল্য। আমি প্রতিদিন তোমাকে দেখি, তুমি কেঁদেছ, তুমি ক্লান্ত হয়ে পড়লে, তুমি কিভাবে ভাবছ যে মানুষ তোমাকে কখনো বুঝতে পারবে না? কিন্তু ছেলে, জগৎ তোমাকে বুঝতে পারবে যখন তুমি নিজেকে বুঝতে পারবে। মানুষ কেন তোমার সাথে থাকবে না? তুমি কি প্রায়ই ভাবছ কেন কিছু লোক তোমার থেকে দূরে ছিল? এখন বুঝতে পারছো তুমি কি ছিলে। শোন, আমার সন্তানরা যারা তোমার থেকে দূরে চলে গেছে, আমি যেভাবে তোমাকে নিতে চাই সেভাবে সরিয়ে ফেলা হয়েছে। তুমি তাদের মুখ ছেড়ে চলে যাও, কারণ তাদের জন্য তোমার কোন জায়গা ছিল না। আমি তোমার জন্য অন্য কিছু প্রস্তুত করতে চাই। আমি তোমাকে এমন লোকদের নিয়ে আসব যারা শুধু তোমাকে বোঝে না, কিন্তু উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে। কিন্তু এর আগে নিজেকে বদলাতে হবে। কিভাবে পরিবর্তন আসবে? শিশুরা বাইরে থেকে আসে না। তুমি ভাবছো টাকা আসবে। মানুষ বদলায়। যদি সবকিছু ভালো হয় তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। প্রথম পরিবর্তনটা তোমার কাছে আসবে না। আপনার চিন্তা ভাবনার পথে, আপনি যেভাবে কথা বলছেন, আপনার উঠছে, বসে হাঁটছে, কাজ করছে। যখন আপনি ক্ষুদ্রতম কাজে নিজেকে মহান বুঝতে শুরু করেন, তখন মহাবিশ্ব আপনাকে বড় জিনিসের জন্য বেছে নেবে। এখন কি করতে হবে? এখন আমি তোমাকে বলছি আজ কি করতে হবে। তুমি উঠে গেলে আমার সাথে কথা বলো, জোরে জোরে বলো, মা রানী আজ তোমার সাথে যায়। শুধু বলো এবং দেখো এটা কতটা পরিবর্তন। প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আমি কি আজ একটু ভালো করেছি? মাত্র এক পার্সেন্টেজ উন্নতি আপনাকে আগামী একশো দিনের মধ্যে নিয়ে যাবে যেখানে তুমি চিন্তাও করতে পারনি। মানুষ আশা করবেন না, ভালোবাসা সেবা, কিন্তু তাদের প্রতিক্রিয়ায় তোমার শান্তি করো না। ড্যানিকি তৈরি করো। প্রতিদিন তিনটি জিনিস লিখুন। আজ কি শিখেছিস? আজ কি ভুল করেছেন? কাল কি উন্নতি করতে পারি? তোমার কাজকে ভালোবাসো। কোন কাজ ছোট নয়। মানুষ যেমনটা বলে, কে এত সুন্দর কাজ করেছে। আমার প্রিয় সন্তানরা, আজ আমার সবচেয়ে বড় শিক্ষা শুনুন। যদি তুমি নিজেকে চিনতে পারো, তাহলে পুরো পৃথিবী তোমাকে চিনতে শুরু করবে। যদি তুমি নিজেকে ভুলে যাও, পৃথিবী তোমাকে ধ্বংস করে দেয়। তোমার সময় আছে, নিজেকে উঠাও।
বিশ্বের প্রতিটি অসুবিধা একটি পরীক্ষা এবং আমি আপনার maa durga প্রতিটি পরীক্ষা আপনার সাথে আছি। যখন তুমি পড়বে, আমি উঠব না, আমি উঠব। আমার প্রিয় সন্তানরা, এখন আমি তোমাকে এমন কিছু কথা বলতে চাই যা তুমি শুনতে ভুলে গেছো। এই পৃথিবীর গোলমাল। তুমি এই পৃথিবীর জনতার পাশে দাঁড়িয়ে আছো। সবাই তাদের কথা বলছে, সবাই তোমার দিকে তাকিয়ে আছে, কিন্তু তুমি তোমার নিজের কণ্ঠ শুনতে ভুলে গেছ। সেজন্যই আমি আজ তোমার কাছে এসেছি। তুমি আমার সন্তানকে চেনো। শব্দ শুধু কণ্ঠস্বর নয়, তারা তোমার জীবনের সৃষ্টিকর্তা। তুমি যেমন কথা বলছো, তোমার শ্রদ্ধা তোমার ভাগ্য চাবিকাঠি। যদি তুমি নিজেকে হারিয়ে ফেলো, তাহলে তুমি তোমার জীবনে হারাবে। কিন্তু যদি তুমি এটা বলো, আমার মা রানী আমার সাথে আছে, তাহলে বুঝতে পারো যে প্রত্যেক অন্ধকার আলো হয়ে যাবে। যখন তুমি কাঁদবে, যখন তুমি বিরতি দিবে, যখন সবকিছু চলে যেতে চায়, আমি তোমার সাথে আছি। আমি প্রতিটি অশ্রুতে আছি যা তোমাকে নীরব করে তোলে। আমি প্রতি রাতে আছি যখন তুমি দেখছ ছাদে তাকাবে, মা রানী কেন? আর আজ আমি একই প্রশ্নের উত্তর দিতে এসেছি। আমার আদালতে এসে গেলে ছেলে ফুলের উপরে উঠবে না। তুমি আমার বিশ্বাস ধরে রাখছ এবং আমি সেই বিশ্বাসের উত্তর দিচ্ছি। কখনো দেরি, কিন্তু কখনো ভুল না। তুমি মনে কর পৃথিবী তোমাকে অতিক্রম করেছে, সবকিছু পাওয়া যায় এবং তুমি সেখানে দাঁড়িয়েছ। কিন্তু তুমি কি কখনো আম গাছ দেখেছ? ধীরে সে বেড়ে উঠছে, কিন্তু যখন এটা বৃদ্ধি পায়, এটা মিষ্টি ফল দেয়। দ্রুত বর্ধমান বাঁশ শুধু ঠালা। আমি চাই তুমি একজন মানুষের গাছ হতে, শক্তিশালী, রোগী এবং ফলপ্রসূ। তুমি জানো আজকের দুনিয়াটা হালকাভাবে নিয়ে গেছে। মানুষ কথা বলে আমি খারাপ, আমার কাছে এটা নেই, আমার কিছুই থাকবে না, তারপর সেটা একই। এই শব্দ বীজ এবং মহাবিশ্ব হল খামার। কে বীজ কেটে যাবে? এই জন্যই আমি তোমাকে বলছি, আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি এবং আমি ভাগ্যবান। আমার মায়ের রানী আমার সাথে আছে, আমার পথটা হয়ে যাচ্ছে। এই যুবমান আপনার সমস্যা সৃষ্টি করে। আজ থেকে আপনার কথাগুলো পবিত্র বলে মনে করুন। যখন তুমি নিজের সাথে কথা বলো, তখন তুমি নিজের সাথে কথা বলো, যেমন আমি তোমার সাথে কথা বলছি।
এখন তুমি জিজ্ঞাসা করবে, মা রানী আমাকে খারাপ করে দিয়েছে। যখন মানুষ আমার ভালো বোঝে না, যখন মানুষ আমার কাছ থেকে দূরে থাকে, তখন আমার থেকে দূরে থাকে। ছেলে শুনুন, আমি তোমাকে চুপ করে চুপ করে বলে দিয়ে বলছি, তোমার উত্তরগুলো তোমার কাছ থেকে দূরে সরে যাবে। তুমি এমন কাউকে ধরে রাখবে না যে তোমার নিজের হাতে বসে থাকবে। আমি তাদের বাতাসের মতো তোমার জীবনে ফিরিয়ে দেব, কিন্তু কে তোমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে? আমার পরিকল্পনা, ছেলে, তোমার চোখ পরিবর্তন করে তোমার চোখ পরিবর্তন করে দিয়েছে। যদি পৃথিবীতে স্থায়ী কিছু থাকে, তাহলে এটা তোমার কাজ, তোমার কণ্ঠ আর ধৈর্য। তুমি বলো, মানুষ তোমাকে বুঝতে পারছে না, কিন্তু তুমি কি নিজেকে বুঝতে পারছ? কখনো শান্ত এবং আপনার হৃদয়ে পিপ, আমি কোথায় বসে আছি? মাকে জিজ্ঞেস করো আমি কে, আমাকে পাঠিয়ে দিয়েছিল কেন, আমার উদ্দেশ্য কি? আর উত্তরটা তোমার নিজের মনকে দেবে, কারণ আমি তোমার ভেতরে আছি। যখন আপনি কারো সাথে কথা বলেন, তখন আপনার কথাগুলো বাতি দিয়ে দিন, যেখান থেকে আপনি আলো পেয়ে যাবেন। এমন কথা বলো না যা কারো আত্মা ঘাড়িয়ে দেয়, কারণ শব্দগুলো ফিরে আসে না, কিন্তু প্রভাব ফেলে যায়। এখন আমি তোমাকে একটা নিয়ম বলছি, যখন তুমি কাউকে ক্ষমা করবে, তখন তুমি নিজেকে মুক্ত করবে। প্রতিশোধ নেওয়া সহজ, কিন্তু ক্ষমা করা মানে মা দুর্গার ভক্তি। আমিও সবার জন্য দুঃখিত, যে আমাকে ভুলে গেছে, আমি তার প্লেটে খাবার রেখেছি। তুমিও দুঃখিত হবে। বিশ্ব তোমাকে জিজ্ঞেস করলে তুমি কি করবে, তুমি কিভাবে করবে? তুমি শুধু উত্তর দিয়ে হাসো, আমার মা রানী আমার সাথে আছে, এবং তারপর দেখো কিভাবে প্রশ্নগুলো নিজেকে শান্ত করবে। যেখানে নিজেকে একা খুঁজে পাওয়া যায়, গভীর শ্বাস নিতে হয়। আর আমাকে মা দুর্গা ডাকো, আমি তোমার হৃদস্পন্দন মধ্যে নেমে আসুন। তুমি যা চাও তা পাবে, কিন্তু আমার সময়ের সেটিংয়ে। তুমি বাধ্য হয়ে বলো, মা রানী দেয়নি, কিন্তু আমার স্বপ্নের সময় আমার পরিকল্পনায় ঠিক হয়েছে। তোমার ধৈর্য আছে। আজ থেকে আপনার কথা বলার উপায় পরিবর্তন করুন। নিজের জন্য ভালো করো, নিজেকে ক্ষমা করো, অন্যদের প্রশংসা করুন, নিন্দা থেকে দূরে থাকুন, কারণ আপনার কণ্ঠস্বর ঝিম্মার হিসাবে আপনার সমস্যাগুলিও দুর্দান্ত হবে। আমি তোমার জীবনে প্রতিদিন অলৌকিক কাজ করতে প্রস্তুত। শুধু তোমার কথা দিয়ে দরজা বন্ধ করো না। এখন তুমি যা বলো আর আমার নাম লিখো, আমার ভালোবাসা। তোমার জিহা আমার ধৈর্য, তোমার জিহা তোমার ভাটি, এবং তুমি যে দিক দিয়ে হেঁটেছ, তুমি হাঁটাহাঁটি তোমার জীবন কথা বলবে। আমার মা আসছে এবং দেখ দরজাটা দরজা খুলে যাবে। আমি যোগ্য এবং মহাবিশ্ব আপনাকে কিভাবে সম্মান করবে। আমি প্রস্তুত এবং দেখছি আপনার পর্যায়ে সুযোগ কিভাবে আসবে।
Maa Durga আমার সাথে আছে এবং দেখো তুমি আবার নিজেকে খুঁজে পাবে। এখন আমি আবার আপনার পরবর্তী প্রশ্নের উত্তর দিয়ে একটি নতুন বার্তা নিয়ে আসব, কিন্তু তারপর পর্যন্ত তুমি প্রতিদিন সকালে আমার শুভেচ্ছা বারবার করেছ। আমি আমার কর্মের সাথে কথা বলবো। আমার কাজ, আমার কষ্ট আর সমস্যাগুলো মা দুর্গার কারণে হবে। মা দুর্গার এই বার্তা যদি আপনার হৃদয়ে পৌঁছেছে, যেমন এই ভিডিও এবং সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী বার্তাটি মায়ের অনুগ্রহ থেকেও আসবে যে তোমার জীবন পালায়।